গুড মর্নিং সবাইকে। আজকে দেখো ঘুম থেকে উঠেই মানে ব্লগটা এখনও বাজে ঘড়িতে অনেকটা বাজে কিন্তু, হ্যাঁ এখন বাজে প্রায় বারোটা দশ। আমি এখন ঘুম থেকে উঠছি, বিশ্বাস করা যায়? অ্যাকচুয়ালি এখন ঘুম থেকে উঠছি না, আমি উঠেছি অনেক অনেক আগেই। তো উঠে ব্যাস মাগো উঠে অনেক আগেই আর কি মোবাইল টিপছিলাম। উঠেছি অনেক আগে বলতে কি এগারোটার দিকে উঠেছি আমি। উঠে মোবাইল টিপছি। সকালে একবার উঠেছি, উঠে দেখি বৃষ্টি, জানলা খুলতে বলেছি, খুলেছি, জাগন ছিলাম, এরকম ঘুমেই নেই। বেশি জন্য শরীরে ব্যথা করছিল, উঠছিলাম না। এখন বারোটার সময় মোবাইল মোবাইল টিপে পোস্ট টোস্ট করে তারপর দিকে লাস্টের দিকে এখন ভাবলাম যে মানে সবার সাথে একটু মানে ভিডিওটা ডেলি ব্লগটা শুরু করি। বৃষ্টি, কালকে যে বৃষ্টি পড়েছে আমার ছাদে কাপড় চোপড় জমে রয়েছে। কালকে থেকে যে বৃষ্টিটা বিকেলবেলা অল্প থেমেছিল মনে হয়, এখনও অনবরত পড়েই যাচ্ছে। কি না দুঃখটা লাগে বলো, এরকম বৃষ্টি পড়লে রবিবার দিন একদম ভালো লাগে না। তো যাই হোক, এখন যাবো আমি ব্রাশ টাশ করবো, মুখ টুক ধুবো, বা চাটা খাবো আর কি। ম্যাম ম্যাগি বানিয়ে নিয়েছে, ম্যাগি খাবো আর কি। তো চলো যাই, পরে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
তো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম। এখন বৃষ্টি সামান্য অল্প কমেছে, কমেছে বলতে ঝিরিঝিরি পড়ছে। তো যাই হোক, তো আজ বৃষ্টি মানে বস উঠেছি কখন উঠেছি এগারোটার দিকে উঠেছে। উঠে বসে বসে মোবাইল টিপলাম, যেহেতু সকালবেলা উঠে মর্নিং পোস্ট কিছু দেইনি ফেসবুকে। তো বসে দুপুর তো মানে মর্নিং তো চলেই গেলো, দুপুরবেলার পোস্ট টোস্ট দিয়ে দিলাম এসব করে। এখন যদি নেমে যায় যদি তাহলে তার পোস্ট টোস্ট দেওয়া যাবে না, তো সেই জন্য ফেসবুকে পোস্ট টোস্ট দিয়ে তারপরে নেমেছি আর কি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম। আর পিছনে ইয়েটা দেখো, নেচার ফিলকে তো ভালো লাগে তাই না? তো যাই হোক, তো ম্যাম করেছিল ম্যাগি। ম্যামকে ঘুম থেকে বলছিলাম তারা উঠে ম্যাগি, কালে গতকালই আমি ম্যাগি এনেছিলাম, যে ম্যাগিটা সকালবেলা ব্রেকফাস্টে বানাবে, ওরা তো খেয়েছে, এখন আমাকে দিচ্ছে। তো এখন দেখো ম্যাগিটা কিছুক্ষণ রেখে দিলে কিন্তু কেমন হয়ে যায়। তো ম্যাম আমাকে বলছিল সঙ্গে সঙ্গে খেয়ে নে কেমন হয়ে যাবে, বলছি চেকেতে গরম করে পরে দিয়ে দিবি। তো আমাকে গরম করে আবার দিয়েছে আর কি। চা করেছে, বলছে লাল চাই কর, তো লাল চাই করেছে আর কি।
বৃষ্টি যে কবে কমবে, উফ ভালো লাগে না। নেল পালিশ লাগাও, নেল পালিশও নেই মুখে, এত নেল পালিশ আমার কাছে, কিন্তু নেল পালিশ নেই।
তো তারপর আমি চলে আসলাম এখানে, ম্যাগি দিয়েছে ম্যাম ম্যাগি খেতে। ম্যাগিটা না ঝরঝরা থাকলে ভালো লাগে, সেহেতু ঠান্ডা হয়েছে, ঠান্ডা হলে কিন্তু খেতে ইচ্ছে করে না তাই না? তো যাই হোক, ব্রেকফাস্ট আর কি করবো, এটাই খেয়ে নিয়েছি ম্যাগি। আর এইসব পরোটা টরোটা এনে খাওয়া তো পোষায় না আমার। আর সকালবেলা বানাইনি, আর গতকালে কাপড় চোপড় কেচেছি তো শরীরে প্রচণ্ড ব্যথা করছে। আর সকাল থেকে দিচ্ছিল বৃষ্টি, সকাল সকাল ঘুমও লাগছিল ভালো। ভাবলাম যে সকালে এত সকাল উঠে করবো কি, তাই না? তো মাও থাকে না বাড়িতে, তাহলে উঠে করবো কি?
এই আর কি। তো ব্রেকফাস্ট করে নিয়েছি আমি, ম্যাম বিছানা গুছিয়ে নিচ্ছে, ওকে বলছি বেডশিটটা চেঞ্জ কর, তো বেডশিট চেঞ্জ করেছে না আজকে নাকি, না না কালকে করেছিল বেডশিট চেঞ্জ, আজকে করেনি কালকে করেছিল, যেহেতু গতকাল আমি তুলে সঙ্গে সঙ্গে ধুয়ে দিয়ে দিচ্ছিলাম আর কি। আর এই বেডশিটটা না আমার কাছে দেখতে খুব সুন্দর লাগে, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও তো। আমার না এই বেডশিটটা খুব ভালো লাগে। তো আমি চলে আসলাম এখানে বাসন ধুতে, মানে রান্না করতে এসেছি। ম্যামকে বলছি আমি আজকে রান্না আমি করবো, বাসনটা ইয়ে করে নিই, এই যে কি বিছানা মানে রুমটু পরিষ্কার করে নিই, বিছানা গুছিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুছে নিই, আমি এদিকে ইয়ে করে নিই। আর এদিকে বাসন মানে রান্না করতে এসেছি, আর বাসন নোংরা থাকলে অসুবিধা লাগে দেখবে, তো সেই জন্য আমি এখানে বাসনগুলো মেজে নিচ্ছি আর কি আগে, তো মেজে তারপর রান্না করবো। আর রান্নাও করবো কি বুঝে পাচ্ছি না, আজকে শনিবার, তো শনিবার বলছি রবিবার, চিকেন মাটনও খেতে ইচ্ছা করে না, কারণ সেদিন খেয়েছি চিকেন মাটন, চিকেন খেয়েছি, আর চিকেনও টানছে না এতটা। আর আমাদের ঘর না এতটা এখনো গুছানো হয়নি, আমি ভাবছি যে আরও গুছাবো আর কি, মানে প্রপারভাবে মনের মতো করে গুছানোর ইচ্ছে আছে। তখন দেখি টাইমই পাই না, এই শনিবার হলে এইসব এইসব করতে করতে কাপড় কাচতে এইসব দিন চলে যায়, টাইমই পাই না। তো যাই হোক, তো ওইদিকে ঝাড়ু মেরে দিচ্ছে, ঝাড়ু মুছবে। তো আমি এদিকে ডিম সিদ্ধ বসিয়ে দিই। আজকে আমার চিকেন পরশু দিন নাকি লাস্ট ভিডিও হয়তো তোমরা যদি দেখে থাকো তাহলে বুঝবে যে লাস্ট ভিডিওতে চিকেন খেয়েছিলাম আর কি। তো আজকে আর এরকমভাবে চিকেন ওকেন খেতে ইচ্ছে করছে না, আজকে ভাবছি যে ডিম রান্না করে নিই। বৃষ্টিও পড়ছে, আর যাবো চিকেন ওকেন আনবো। আর সত্যি বলতে চিকেন খেতেও ইচ্ছে করছে না, পরশু দিন খেয়েছি। আর মাটন তো জানোই, মাটন এখান থেকে তো দূরে যাওয়া ইয়ে করো, সবসময় মাটন টাটন খাওয়াটাও ভালো লাগে না বা ভালো লাগে না, তাই না? আমি ডিমগুলো ধুয়ে ধুয়ে দিচ্ছি। তো তোমরা কারা কারা এভাবে ডিমগুলো ধুয়ে ধুয়ে দাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। কিন্তু আমি ডিম ধুয়ে ধুয়ে দিই, কারণ আমার ঘৃণা লাগে, মানে এরকম ডিমগুলোকে ভালো করে না ধুয়ে দিলে মনে হয় যে আলুর সাথে সিদ্ধ হবে তো, এই যে এটা গায়ে যে বিট লাগানো থাকে, যে মুরগির বিট লাগানো থাকে, সেগুলা যদি আলু সিদ্ধ যদি ঢুকে যায় এরকম ভেবে আমার ঘৃণা লাগে। আমি যেন ভালো করে ডিমগুলোকে ধুয়ে তারপরে দিই। তো ডিম সিদ্ধ করবো, ডিম সিদ্ধ করে রান্না করে নেবো। তরকারি রয়েছে, ডাল রয়েছে নাকি আর কি একটা রয়েছে, তো ডিম তরকারি করে নেবো ভাবলাম, বাস হয়ে যাবে, হয়ে যাবে আর কি আমাদের, আর কিছু দরকার নেই। তো ডিম সিদ্ধ আমার হয়েও গেছে, আমি ডিমটা ছুলে নিচ্ছি। ডিমগুলো দেখি ফেটে ফেটে রয়েছে, আমার ফেটে ফেটে বলতে কাপড়গুলো ইয়ে করে রয়েছে। আর তোমাদের কার কার এরকম ডিম ছুলতে ভালো লাগে আমাকে কমেন্ট করে দিতে। আমার তো ডিম ছুলতে খুবই ভালো লাগে, আলু ছুলতে ততটা ভালো লাগে না, কিন্তু ডিম ছুলতে ভালো লাগে। কিন্তু আলুর সাথে ডিমের সাথে আলু দিলে তো ডিমটাকে আলুটাকে ছুলতেই হবে, তাই না? কিন্তু আমার ডিমগুলো ছুলতে, সিদ্ধ ডিম ছুলতে খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, তো আর সন্ধ্যার সময় ভিডিওটা কন্টিনিউ করছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, স্নান টান করলাম। আর বলো না যতই কাপড় না থাক না কেন, আমার ওই যে পুরো সপ্তাহ না থাকলে, রোজ থেকেও মানুষের দেখবে নোংরা নোংরা হয়ে, পুরো সপ্তাহ না থাকলে একটা আমি যেমন বুঝি এর মধ্যে পুরো কোনায় কোনায় নোংরা আছে কি আছে, তো বাথরুমে টাইলস টাইল ঘষে তারপরে দিকে ওইদিকে ওইদিকে খাটের তলায় এইটা ওইটা এইসব করতে করতে আমার বেলা চলে যায়। তো স্নান টান করছি বিকাল দিকে করে স্নান ভাত টাত খেয়েছি। তো চা খেতেও ইচ্ছে করছিল না, তো ভাবলাম যে বিকেলবেলা অল্প চা না খেলেও হয় না, বললাম যে যা বিস্কুট আছে এটা দিয়ে খেয়ে নিতে আর কি। মা মা বলছে ঠিক আছে, মারও খেতে ইচ্ছে করছে, বেলা করে খেয়েছেন, মারও তেমনটা খেতে ইচ্ছে করছে না আর কি। তো বসেছি, দেখো চুলও মানে চুল শুকিয়ে গেছে, স্নান টান করেছি আর এই আর কি। তখন যাবো বিশাল মার্কেটে, ভাবলাম যে আজকে বিশাল মার্কেটে যাবো।
তো যাচ্ছি এখন আমরা হয়েছে বিশালে, কাজ বাজ শেষ করে সব কিছু করে নিয়েছি, ক্যামেরা অন করার মতো আর টাইম থাকে না। তো এখন বলবো বিশালে এমনি চুল বেঁধে নিয়েছি, কাছেই যাবো বিশালে, এখন কি আর রেডি রেডি হবো, শান্তি লাগছে। কিছু কিছু আনবো, আনার বাকি আছে, কিছু কিছু আনবো। পামি যাচ্ছে আমার সঙ্গে, পামিকে বলছি পামি চলো, এই ঘরের ড্রেস পরেই আমরা চলে যাচ্ছি আর কি। বিশাল আমাদের সামনেই, ঘরের সামনেই। তো মা চলে যাবেন এখন ডিউটিতে, মাকে গাড়িতে তুলে দিয়ে আমরা চলে যাবো আর কি। তো চলো বের হয়ে গিয়ে। দেখো কত ভিড়। তো এসে গেছি এখন আমি বিশাল মার্কেটে। আরে আসলে আমি ভুলে যাই কি নেবো কি না, এখন ভুলে গেছি কি নেবো। সাবান তো আছে না, ও কোলগেট নেওয়া আছে। কি ম্যাক্স ফ্রেশ নেবো নাকি?
না,
তাহলে
ওটা হোয়াইট ওয়ালাই নাও।
হোয়াইটওয়ালা এটা
হুম,
পতঞ্জলিটা আমরা ইউজ করি, পতঞ্জলিটা ভালো হয়।
এটা।
না এটা তো ব্ল্যাক কালার। ওয়ান। তো দেখো আমি বিশালে গিয়েছিলাম, বিশাল থেকে কি কি আনলাম তোমাদের দেখাই। এই যে চা পাতা আনলাম, মাসের শুরু হয়েছে, ঘরে কিছু নেই কিছু নেই কিছু নেই, কিছু বেশি আনে নেই। তারপর হারপিক আনলাম, আমাদের টয়লেটে হারপিক নেই, তো হারপিক এতদিন থেকে মার্কেট বিশাল মার্কেট যাবো বিশাল মার্কেট যাবো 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 বলতে বলতে আর যাওয়া হয় না। তো ভাবলাম যে বিশালে গেলে দোকান থেকে তো হারপিক পাওয়াই যায়, কিন্তু ব্রাশও ছিল না, তো ব্রাশও ছিল না। তো এখন ইদানিং মানে ব্রাশটা কিনেছি, মানে যে একটা ব্রাশ ছিল পুরোনো ব্রাশ ছিল ওইটা ভেঙে গেছে আর কি। তো আমাদের নিজের পার্সোনাল পায়খানা এগুলোর মধ্যে পুরোনো ব্রাশ দিয়ে করতে আমার কাছে কেমন লাগে, তো সেই জন্য এই যে এই ব্রাশটা কিনলাম, হারপিক কিনলাম, ঝুড়ি কিনেছি। ঝুড়িটা আমার কাছে ভালো লেগেছে, বেশি দাম পড়ে না, এটা কমের মধ্যে পেয়েছি, আমার কাছে ভালো লেগেছে আর কি। তো এটার মধ্যে হয়তো সবজি রাখবো, একটার একটার উপরে একটা একটা করে সবজি রাখবো। আর যদি ওখানে যদি না লাগে, ওখানে আছে, তারপর যদি না লাগে তাহলে এখানে ঠাকুরের জন্য রেখে দেবো, ঠাকুরের বাসন ঠাকুরের কাপড় ভাঁজ ভাঁজ করে সুন্দর করে রাখা যাবে, মানে কাজে লাগবে আর কি। বেশি রেট পড়ে নেই, সেজন্য আমি নিয়েছি আর কি।
তারপরে পাম্মি নিল এটা বক্স, ওর স্কুলের বক্স লাগে বলছিল, ও নিল এটা বক্স। তারপর নিয়েছি কি, ও নিলাম কলগেট, হিমালয়ের কলগেট। তারপর দিয়ে নিলাম সাবান, পিয়ার সাবান পানির জন্য। আর নিলাম হয়েছে মাস্টার্ড অয়েল, সর্ষের তেল দু প্যাকেট নিলাম। এই তেলগুলো ভালো পড়ে কিন্তু, ফার্স্ট ক্রপের কোম্পানি ভালো পড়ে। রিফাইন্ড অয়েল নিলাম। তারপর নিলাম, তো ফার্স্ট টাইম আমি এই কোম্পানির হলুদ আমি কোনোদিন ট্রাই করিনি, মা বলেছেন নাকি ভালোই পড়ে, তো সেই জন্য ফার্স্ট টাইম আনলাম। বাই ওয়ান গেট ওয়ান ছিল, তো দেখি কি হয় ইউজ করার পরে। যদি এইবারে ফার্স্ট টাইম ইউজ করলাম, যদি ভালো হয় তো নেক্সট টাইম ইউজ করবো, ভালো না হলে নেক্সট টাইম করবো না। আর এই যে ধনে পাউডার নিলাম। আর নিয়েছিলাম যে ওদিন উপরে দিদির একটা, মানে উপরে যে ভাড়াটে যে ছিল ওনাদের ছেলেদের বার্থডে ছিল, তো আমি কিছু দিই নাই আর কি, তো সেই জন্য পেন্সিল সেট আর পেনের একটা সেট আর কি, ওটা ওদেরকে দিয়ে দিয়েছি আর কি গিফট। এই যে গিফট গিফট কি এরকম দিলাম যে ছেলেরা কী দেবো, আর ছেলেদেরকে দিতেও কনফিউশন লাগে, তাহলে ওরা মেট্রিক দেবে আগামীতে, পেন পেন্সিল ইরেজার এগুলোই ওদের কাজে আসবে, তো সেট সেট করে দুজনকে দিয়ে দিয়েছি আর কি। ওইটাই, এতটুকু জিনিসে এতগুলো বিল বানিয়ে দিয়েছি নাকি। চলো এগুলো গুছাই, গুছিয়ে তারপরে আবার ভিডিও করতে। অনেক গরম লাগছে বা টায়ার্ড লাগছে, গাড়িও পাচ্ছিলাম না, গাড়ি তো এদিকে নাই, আর এত তাড়াহুড়া করে অন্ধকার হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে এসেছি, টায়ার্ড হয়ে গেছে দৌড়িয়ে দৌড়িয়ে। রবিবার দিন সব কিছু বন্ধ, তো চলো প্রথমে এগুলো গুছিয়ে নিই, পরে ভিডিও কন্টিনিউ করছি।
তো ঝুড়িটা আমি সেট করে নিয়েছি, সেট করে এখন রেখে দিয়েছি সবজি। ওইটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমার কাছে তো ভালোই লাগছে। তো আসার সময় না আমি বাটার ব্রেড আর দুধ নিয়ে এসেছিলাম সকালে ব্রেকফাস্টের জন্য। ঝুড়িটার মধ্যে সবজি যা যা ছিল রেখে দিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করে দিয়েছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।